এই এটা উল্টো করে দেন, উল্টে দেন, খড়গুলো উল্টে দেন। হ্যাঁ উল্টাও। এটা সবচেয়ে ভালো হয় ই দিলে, নিচে পলি দিলে।
পলিথিন দিয়ে
আপনি এই পাকার মধ্যে যে মিশ্রিত দ্রবণটা যেটা, এটা
এটা নিচে
ওটা খায়ালায়।
পড়লে এটা কি হবে, ওই ফ্লোরে চুষে নিব।
জি, চুষে নিবে।
আর যদি এমন নেট ফিনিশিংই থাকতো, পাকা থাকতো, তাহলে ওটার মধ্যে কি মানে পানিটা
জি।
পানি আটকায়
চুষে না।
জি স্যার,
থাকতো, খড় নিয়ে নিত।
এই জন্য নিচে
খড়ে পাইতো
ভিতরে হাত দেন, হাত দিয়ে দেখেন।
পলিথিন দিলে যেই যেটুকু পড়বো হয়েছে, দাও বাকিটা ই করে দাও।
ভালো।
হ্যাঁ মাহফুজ ছাড়াই দেন সবগুলি। হ্যাঁ সব জায়গায় যেতে পরে ভালো করে। এই এটা হলো কি লিগা তুমি তো। হুম এখন এটা এই আরো দুইজন বসো, এই বসো, এটা ভালো করে ডলা দাও, ডলা দাও ভালো করে। হ্যাঁ ডলা দেন,
এভাবে হাত দিয়ে ঘষা দেন।
সবগুলা খড়ের সাথে যাতে লাগে। হ্যাঁ
স্যার, এটার সাথে সাথে খাওয়ানো যাবে?
হুম একমাত্র সহজ এবং সবচেয়ে অল্প সময়ের ভিতরে এটি তৈরি করা সম্ভব।
স্যার, এখন আমার ঘরে গরু আছে দশটা, প্রতিনিয়ত খিলাই।
রানিং খাওয়ালেন।
আর হুট করে আমি গরু বিক্রি দিয়ে নতুন গরু একটা নিয়ে এলাম, এই গরুটা কত পরিমাণ দেওয়া যাবে? নতুন গরুটা
নতুন গরুটার ওই যে আলাদা আপনি পাঁচ থেকে সাত গ্রাম দিয়ে শুরু করবেন, পনেরো বিশ দিন পরে।
স্যার, হ্যাঁ তো খাওয়ানোর অভ্যাস নেই।
এই জন্যই তো যেটা খাওয়ানোর অভ্যাস নাই ওটাই তো ওই নিয়ম।
বাস।
একেবারে গাড়ি গাড়ি
আচ্ছা সরেন, এখন সরেন। এখন এদিকে তাকান, এটার নিয়ম হইছে আপনি তৈরি করার পরে তিন দিনের বেশি রাখতে পারবেন না। তবে তিন দিন না, প্রতিদিন এটা প্রতিদিন তৈরি করে খাওয়াইতে পারলে সবচেয়ে ভালো। ঘরের মধ্যে তরকারি রাঁধছেন, আজকে খাওয়াইছেন খুব ভালো হয়েছে, কালকে খাওয়াইছেন ভালো হয়েছে, পরশু দিন দিলে তরকারিটা কিছু কিছু ডাবল ভদ্রলোক আছে মাথার মধ্যে ডাইলে দিতে পারে, হ্যাঁ
একেবারে।
রাইতে ডাইল
মাথার মধ্যে ডাইলে দিতে পারে,
স্যার দ্বিতীয় দিন দ্বিতীয় দিনই তো খায় না। আমার হাজবেন্ড তো মানে রাত্রেই খায় না, সকালে রান্না খেলে।
মাথা মাথা ডাইলে দিব। এখন এটা যদি আপনি হঠাৎ কোথাও যাচ্ছেন, এটা খাওয়ানোর কোনো লোক নাই বা তৈরি করার লোক নাই, তখন আপনি বানায় দিয়া যেতে পারেন। সর্বোচ্চ দুই দিন, তিন দিনও যাওয়ার দরকার নেই। বৃষ্টি বাদল হইলে তিন দিনের মধ্যে এটা ফাঙ্গাস ছত্রাক জমবো, আর ফাঙ্গাস ছত্রাক জমলেই বিষ কিলো হয়ে যাবো। কথা বুঝাইতে পারছি? বিশ কিলো হয়ে গেলে বিপদ। তাহলে সেই ক্ষেত্রে আমার প্রতিদিনটা প্রতিদিন যদি সম্ভব হয় তৈরি হয়। আবার এটা সাত দিন রেখে খাওয়াইতে পারবে, এটা রোদ্রের শুকে একেবারে ঝরঝরা করে ফেলে।
তো।
কিন্তু এটার গুণগত মান একটু কমে যাবে।
যদি শুকায় নিয়ে আসবে টাইম না।
কথা বুঝতে পারছি?
জি স্যার।
এটার গুণগত মান
কমে যাইব।
কমে যাবে।
কমে যায়। এজন্য প্রতিদিন এটা প্রতিদিন এখন বানাইছেন, এখন নগদ দিয়ে দিবেন। এটা সকালে বিকালে দুই টাইমই খাওয়াইতে হইব এবং খালি পেটে খাওয়ানো যাবে না। আবার যখন মনে করেন নয়টার দিকে পানি পান করাবেন, দশটা বাজে গরু দুধ দোহাইবেন, তাইলে নয়টা বাজে যদি পানি পান করেন আটটার আগে এটা খাওয়াই শেষ করতে হবে। তবে দুধালো গাভী দুধ দোহানোর আগে এটা না দেওয়াই ভালো। কেন বলেন তো?
স্যার ইউরিয়াটা আইসা পড়বো এরকম।
স্যার ইউরিয়া সরাসরি দুধে।
দুধ উৎপাদন কমে যেতে পারে।
কারণ দুধ দুধালো গাভী দুধ দোহানোর পরে আপনাকে ঘাস দিতে হবে।
হুম।
দুধ দোহানোর আগে কখনোই ঘাস খাওয়ানো যাবে না।
জি স্যার।
ঘাস না, কোনো খাবারই খাওয়ানোর দরকার নাই আমার।
জি স্যার।
কেন বলেন তো?
ওই যে ওলানটা মাটিতে যাতে না লাগে।
যদি পেটটা ভরা থাকে দুধ দোহানোর পর পরে সে করবে শুয়ে পড়বো।
হুম।
শুয়ে পড়বে।
বসিয়া পড়বে।
শুয়ে পড়লে দুধ দোহানোর পরে যে দুধ যে বের হয় বাট, ওই
বাট জি,
দশ,
বাটের যে ছিদ্রগুলো
ছিদ্র ছিদ্র।
সাত থেকে দশ মিনিট।
পনেরো বিশ মিনিট পর্যন্ত এটি ফাঁকা থাকে, আর ওখান থেকে ব্যাকটেরিয়া ঢুকে আপনি যে ওলান ফুলান যেটা হয় ম্যাস্টাইটিস, এই রোগটা হয়ে যায়।
জি। ম্যাস্টাইটিস ম্যাস্টাইটিস। জি স্যার।
এজন্য অন্তত পনেরো বিশ মিনিট যাতে এটা দাঁড়ায় থাকে আপনি সেই ব্যবস্থা করতে হবে।
হুম।
জি।
তাহলে সেই ব্যবস্থা করতে গেলে কি করতে হবে?
খাবার
খাবার দেওয়া লাগবে।
অবশ্যই
দিতে হবে।
খাবার দিতে হবে।
তাকে দুধ দোহানোর পরে খাবার দিতে হবে।
সাথে সাথে কাঁচা ঘাস দিতে হবে।
খাবার দিতে হবে। জি স্যার।
হ্যাঁ, কাঁচা ঘাস দেন, খড় দেন, যাই দেন, দুধ
জি স্যার, দুধ দোয়ানোর পরে।
মানে খাবার
দোহানোর পরে খাবার দিতে হবে, যাতে পনেরো বিশ মিনিট দাঁড়ায় সেইটা কি
জি। জি স্যার।
খাবার খায়।
পেট ভরা থাকলে তো আর খাইবো না।
কথা বুঝতে পারছি?
জি স্যার।
পেট ভরা থাকলে কি সে খাবে না,
আর খাইবো না।
আর খাইবো না।
জি স্যার।
দুধ দোহানোর সাথে সাথে কি ফ্লোরে বসে পড়বো, শুয়ে পড়বো, তখন ওই উলান বাট দিয়া আপনার ব্যাকটেরিয়া ঢুইকা আপনার কি ওই ম্যাস্টাইটিস রোগটা হওয়ার সম্ভাবনা থাকে।
বৈশা পড়বো। জীবাণু জীবাণু।
তাইলে আপনি এই ইউএমএস খাওয়াবেন কখন? কারণ দুধ দোহানোর আগে তো সম্ভবই না, কারণ তখন খালি পেট।
জি।
বুঝতে পারছি? এখন নটার দিকে পানি পান করাইছেন, দশটার দিকে দুধ দোহাই করছেন, আপনি ওই দশটা বাজে আপনি কিছু ঘাস দিবেন, এগারোটার দিকে আপনি ইউএমএসটা দেন বা বারোটার দিকে দেন। যদি দুপুরে পানি পান না করান আপনি দুইটা বাজে দিলেও সমস্যা নেই।
হুম।
দুপুরে যদি মনে করেন আবার দুইটা বাজে পানি পান করান, তাইলে এটা আবার একটার আগে এটা খাওয়া শেষ করতে হবে। তাইলে আপনি বারোটা বাজে অথবা সাড়ে বারোটা দিবেন, যাতে একটা বাজতে বাজতে খাওয়া শেষ। এখন মনে করেন দুইটা বাজে পানি পান করবেন, পানি খাওয়ার এক ঘন্টা আগে শেষ করতে হইব খাওয়া। তাইলে আপনি দিলেন কটা? এর দেড়টায় দিলেন, দুইটা বাজে পানি পান করবো, এর মধ্যে এটা খাওয়া শেষ, আপনি পানিটা দিলেন।
পানিও দিলেন।
বুঝতে পারছি? এটা খাইতে দিতে আধা ঘন্টা লাগতে পারে, তো সাড়ে বারোটা দিলে আধা ঘন্টা সময় লাগলো, তো এই আধা ঘন্টা পরে এটা খাওয়া শেষ, এর মধ্যে পানি খাইলেন। তো পানি খাইলে এটা হিতে বিপরীত হইতে পারে, এটা কিন্তু এক ঘন্টা আগে হইল না। এর জন্য খাওয়া শেষ করতে হবে এক ঘন্টা আগে। তাইলে একটার আগে যদি খাওয়া শেষ করতে হয় তাহলে ন্যূনতম আপনি সাড়ে বারোটায় দিতে হবে, অথবা কয়টায় দিতে হবে? বারোটায় দিতে হবে, যাতে আমার একটার আগে যাতে খাওয়া শেষ হয়, আমি দুইটার দিকে পানি পান করাবো।
এটা সকাল দুপুর রাত্র তিন বেলায় এই সিস্টেমই করতে হইব। যদি তিন বেলা খাওয়ান, আর দুই বেলা খাওয়াইলেও ওই ওইভাবেই খাওয়াইতে হইব, যাতে আমার পানি পান করার আগে এক ঘন্টা আগে শেষ হয়। অথবা নয়টার দিকে পানি পান করাইছি আমরা, নয়টা বাজে পানি পান করার পরে কিছু খড় কুড়া বা ঘাস টাস দিলাম, খাইলো, এর এক ঘন্টা পরে, কারণ সকালবেলা থাকে খালি পেট, আপনি দুধ দোহানোর আগে আপনি গরুর গোসল গোসল করায় সব কমপ্লিট করাইলেন, বা সকালে অনেক সময় দেখা যায় কি আপনি দশটা বাজে পানি পান ইয়া দুধ দোহাবেন, তাহলে দশটা পর্যন্ত গরু না খাওয়াই রাখবে, আপনি ওই সাতটা আটটার দিকে কি গরুর ঘাস পানি দিয়ে দেন, এমনভাবে দিয়েন না যাতে দুধ দোহানোর পরে সাথে সাথে সে শুয়ে পড়ে,
কম হালকা।
অল্প করে দেবো
হালকা করে দিবেন, যাতে আপনি নয়টা দশটার দিকে দুধ দোহাইলে, অনেক সময় অনেকে আছে অনেক এলাকায় দশটার আগে দুধ দোহায় না গরু,
দাঁড়ায় দাঁড়ায় থাকে।
জি।
অনেক দেরি করে দুধ দোহায়, যে বাজার বাজার ধরার জন্য বাজার বসে দেরি করে, তো এজন্য নয়টা দশটার আগে, তো এই দশটা পর্যন্ত গরু না খাওয়াই রাখবে।
বাজার ধরার লেগে।
জি না।
আপনি ফজর নামাজ পড়ে।